প্রিয় অডিয়েন্স, আমি আপনাদের সামনে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আপনারা দেখুন, পুরা মাঠ আমাদের ধানে ভরপুর, সবুজ ফসলে ভরপুর। আমন ধান, আমন ধানের মাঠ, কত সুন্দর পরিবেশ। আমাদের মাঠের মানচিত্র আপনারা দেখুন, মাটির ফসল অনেক সুন্দর।
মাঠে আসলাম, এর পাশে দেখতেছি একটি সাপ। যাই হোক, আপনাদেরকে আমি মাঠের ধানগুলি দেখানোর জন্য আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আমন ধানের মাঠ, মাঠে ফসল আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে। জমিনে ধান আল্লাহ ভালো দিছেন, ঘাস নেই, দেখুন কত সুন্দর লাগতেছে। এরপরেও একটু মাটিটা একটু আলগা করে দিলে ভালো হয়, এভাবে পরিষ্কার করে দিতে হয়। এভাবে একটু আলগা করে দিলে এভাবে অনেক সুন্দর খাবারটা ফেটে যাবে, মাটি পাবে, গাছেও নিবে, ধান গাছ অনেক সুন্দর খাবার পাবে, ফসল আরও ভালো হবে। এইভাবে ঘাস পরিষ্কার, এই যে দেখুন আংশিক কিছু ঘাস আছে, এইভাবে আমরা পরিষ্কার করে দিব এখন।
আপনারা দেখতে থাকুন আমাদের মাঠের ধান। আপনাদেরকে আগে শুধু ডিসপ্লেটা একটু দেখায় নেই। আমাদের মাঠের ধান আলহামদুলিল্লাহ খুব সুন্দর, যা বলে বোঝানো যাবে না, আপনারা নিজেই দেখে নিন কত সুন্দর হয়েছে, অনেক সুন্দর লাগতেছে। এই যে দেখুন, অনেক সুন্দর ধান।
নওগাঁ জেলার অন্তর্গত মহাদেবপুর থানা, চান্দাস ইউনিয়ন, গোপীনাথপুর মৌজা। এই মাঠের ধানগুলি আপনারা দেখুন। আমাদের এই মহাদেবপুর থানার মধ্যে সর্বপ্রথম আমাদের এই মাঠে ধান লাগানো হয়। আমাদের এই মাঠের আগে অন্য কোথাও ধান লাগানো হয় না, কারণ আমাদের এটা বিল জায়গা, বিলা জায়গা, অর্থাৎ নিচু জায়গা, নিচু জমিন, যেখানে পানি সচরাচর জমা হয়ে থাকে। এর জন্য আমরা আগে ভাগে জমিগুলি চাষ করি। এই জমিগুলি চাষ করা হয় আগে ভাগে, যাতে করে বর্ষায় পানিতে না ডুবে যায়। এ কারণে আমরা একটু আল্লাহর হস্তে একটু আগে ভাগে জমিগুলি চাষ করি। এই মহাদেবপুর থানার মধ্যে প্রথম, সর্বাগ্রে সবার প্রথম, সবার আগেই আমরা এই মাঠের ধানগুলি আমরা সকলে মিলে, কৃষকেরা সকলে মিলে আমরা আগে ভাগে চাষ করি। কেন নয়, আমাদের এই ধানগুলি লাগানো মোটামুটি শ্রাবণ মাসের 2-3 তারিখে লাগানো হয়ে গেছে। আর অন্যান্য দিকে এখনও দেখতেছি লাগাচ্ছে, অনেকে ভাদ্র মাসে ধান লাগাচ্ছে। আমরা শ্রাবণ মাসে ধানগুলি লাগানো শেষ করছি। আমাদের এই দিকের মাঠের সকল কৃষকেরা আগে ভাগে চাষ করছেন জমিগুলি। এই যে দেখুন এত সুন্দর ধান, আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর লাগতেছে। জমিনে খাবার দেওয়া আছে, এই যে দেখুন, এই যে খাবারগুলি, এখানে ডিএপি দেওয়া আছে, ইউরিয়া দেওয়া আছে, তৎসঙ্গে পটাশও দেওয়া আছে। এই যে দেখুন খাবারগুলি দেখা যাচ্ছে, আপনারা দেখতে থাকুন। আমাদের মাঠের ধান অনেক সুন্দর, অনেক সুন্দর। নওগাঁ জেলার ঐতিহ্যবাহী থানা। এই থানাতে আমাদের বিশেষ করে আম এবং ধান, আম আর ধান এই দুটি ফসল বেশি উৎপাদন হয়। বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা নওগাঁ জেলা। এই নওগাঁ জেলার অন্তর্ভুক্ত আমাদের এই মহাদেবপুর থানা। এই মহাদেবপুর থানার মধ্যে সবচাইতে বেশি ধান এবং আম চাষ হয়। ধান এবং আম চাষ হয়, যা আপনারা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে দেখে থাকবেন, আপনারা ইউটিউবে দেখে থাকবেন, ইউটিউব, ফেসবুক, বিভিন্ন প্রকার মিডিয়ার মাধ্যম দিয়ে আপনারা জানে থাকবেন যে নওগাঁ জেলার মধ্যে সবচাইতে বেশি ধান এবং আম চাষ হয়। আপনারা দেখুন, আসলেই সোনালি ফসলের মধ্যে পাট উৎকৃষ্টতম ফসল, কিন্তু আমাদের এই পার্শ্বে আংশিক পাট চাষ হয়, পাশাপাশি ধানের চাষটা বেশি হয়, ধান এবং আমের চাষ বেশি। এ কারণে আমি আপনাদেরকে এই ভিডিওটি দিচ্ছি, আপনারা দেখলেই বুঝবেন যে আমাদের এই নওগাঁ জেলার মধ্যে কেমন ধান চাষ হয়। আপনারা দেখলেই বুঝবেন এত সুন্দর ফসল হয়েছে। আপনারা দেখুন, মাঠ ভরা ফসল, উন্নত মানের ফসল। আমাদের এই মাঠে অধিকাংশ কৃষকেরা 51-র ধান চাষ করে থাকেন, পাশাপাশি 5-এর ধান চাষ করে থাকেন, যা আগে আমরা ছোটবেলা দেখতাম চায়নাইরির ধান, পারিজার ধান প্রায় বিলুপ্তই হয়ে গেছে। এরপরেও পারিজা টুকটাক একটু দেখা যায়। আর এখন বিশেষ করে এই 90-এর ধান, 51-র ধান, এই ধানগুলি এবং 5-এর ধান বিশেষ করে বেশি দেখা যায়। তো যারা আমাদের এই চ্যানেলের ভিডিওগুলি নিয়মিত দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদেরকেও ধন্যবাদ। যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকেও ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই অবশ্যই নিত্য নতুন ভিডিও পাবার জন্য, দেখার জন্য, নিত্য নতুন ভিডিও উপভোগ করার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অল বাটন বাজিয়ে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ করতেছি। অবশ্যই অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আল্লাহর শুকরিয়া আদায় করুন। আল্লাহ হাফেজ।